তো দেখো সকাল সকাল মা এদিকে পুজো দিয়ে নিচ্ছে। ঠাকুর দেখেই আজকে ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল, যে যেখানে আছো আশা করি ভালো আছো সবাই। দেখো এখানে নিয়েছে সবজি সকাল সকাল, বেগুন, বিনস, তারপরে ঢেঁড়স, পটল, করলা, টমেটো, এর নিচে মনে হয় আছে লঙ্কা আছে। এই লঙ্কা তো ছিল কল্লোল, ফ্রিতে দিয়েছে। আর ধনে পাতা, বাবা, তো ওই ধনে পাতাও ফ্রি। আর দিদি এই কিছুক্ষণ আগে এসছে, এসে ডিমের বড়াও করে নিয়েছে, যে মাছের ডিমের বড়া। আজকে সকাল সকাল সব কিছুই হয়ে যাচ্ছে। মাছের ডিমের বড়াগুলো হয়ে গেছে, দিদি বলছিল নামাবে, তো তাই জন্য আমি নামিয়ে নিচ্ছি। দিদি বাটিটা ধরলো। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে অনেক দিন আগে একবার খেয়েছিলাম, তো বেশি ওই খালি খাওয়া হয়, আজকে পেঁয়াজ লঙ্কা। আর ও এদিকে সকাল থেকে এগুলো করছিল রেডি রেডি করে, কালকে রাতে অর্ধেক করে রেখেছে, আর বড় বড়গুলো রেখে দিয়েছিল আজকের জন্য। তো এই যে এগুলো নিয়ে যাচ্ছে হচ্ছে কুরিয়ার সার্ভিসে। আমি এই জায়গাটা এখন গোছাবো, কারণ ওর জন্য অপেক্ষা করছিলাম কবে এগুলো সরাবে তারপরে এটা গোছাবো। শরীরটা আজকে আরও বেশি ঝিমুচ্ছে, ভেবেছিলাম যে ভিডিও টিডিও কিছু করবো না, কিন্তু না করলেও হবে না, কাজ তো কাজ, কাজকে অবহেলা করলে চলবে না, মা লক্ষ্মীও রাগ করবে, তাই না? তো চলো এদিকে দিদি রান্না করছে, আর এই পাশে ওই যে দই চিড়া বেড়ে রেখেছে, খেয়ে নাও, খেয়ে যাবে তো। চলো ওকে দিয়ে দিই, খেয়ে দিয়ে তারপরে যাক। আর ঘুটুন সাহেব কোথায় আছে? ঘুটুন সাহেব না রানী, ফ্যানটা অফ করে দিলাম। ঘুটুন মানে খাটের তলায় আছে। এখানে যে আরও কিছু প্রোডাক্ট প্যাকিং করে রেখেছে। অন্য দিনের মতো আজকেও দই আর চিড়া। আমি জানি অনেকে এটা নিয়ে বলে যে একঘেয়েমি হয়ে যায় খাওয়াটা, কারণ কি বলবো বলো তো, সকালবেলা কি খাই, গরমের দিনে দইটাই আমাদের বেশি ভালো লাগে, তো ওই জন্য দই চিড়া চিনি এগুলো দিয়ে সবার জন্য রেডি করে নিলাম। তাই না, খেয়ে নাও আগে। এটার মধ্যে আটটা ছিঁড়বে না? হ্যাঁ,
আর তিনটা আসবে।
কোথায় হাট আটে? এখানে তিনটা হবে নাকি? আমাদের এক কথা। ওই দেখো মিকি চোখের তল থেকে বার হলো। দাও,
আজকে খুব ভালো লাগতেছে। কও দেখো, জব করো।
খুব ভালো লাগতেছে, বারবার বলবো
হুম, খুব ভালো লাগতেছে আজকে না?
না, সত্যি ভালো লাগতেছে না আমার।
দেখো।
আমি যে কি করবো, চিড়াগুলোর মধ্যে পোকা ছিল বলছে, এগুলো চিড়ারই পোকা, তাই না?
হুম।
চিন্তা নেই, খেতে পারো, গরম জল দিয়ে আমি ধুয়ে দিয়েছি।
কি জ্বালা, তুমি কোথার থেকে চিড়া জানো শানো?
চিড়া কেউ খায় না নাকি?
খায়, খুব কম মনে সেল হয়। এই জামাই ষষ্ঠী আসছে।
চিড়া লাগবে এখন?
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে আম, চিড়ে, দই, মিষ্টি দই, মিষ্টি, জামাইদের এসব খাওয়ায়।
এদিকে দিদি রান্না করতে করতে আমি এই জায়গাটা গুছিয়ে নিচ্ছি। তো কিছু কাপড় ওখানে রেখে দিলাম ধোয়ার জন্য, কালকে যে শাড়িটা পরেছিলাম। আর সবাই তোমরা বলো যে শাড়ি পরলে আমাকে ভালো লাগে, সত্যিই তাই। মেয়েদেরকে মানে বিয়ের পর হোক বা বিয়ের আগে শাড়ি পরলে যেন আলাদাই সুন্দর লাগে। আর এদিকে যে কাপড়গুলো নতুন কিনে আনা হয়েছে সেগুলোও রাখা হয়নি, তো সেগুলো ভাঁজ করে আলমারিতে রেখে দেবো। আর যেগুলো কালকে এমনি পরে গেছিলাম সেগুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি। যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে, ধরো পুজো আসুক বা পয়লা বৈশাখ বা আরও অন্যান্য অনেক যে আমাদের 12 মাসে 13 পার্বণ বলতেই হয়, তো এগুলো আসলে না ভীষণ বাড়ির কথা মনে হয়। যখনই কোনো কিছু কেনাকাটা করতে যাই তখন মনে হয় যে সবার জন্যই তো নিচ্ছি, আমার নিজের জন্য নিচ্ছি, বাড়ির সবার জন্য, আমার মাকে দিতে পারছি না। আর যখন বাবু বেঁচে ছিল তখন ওটাও মনে হতো যে বাবুর জন্য কিছু কিনতে পারছি না, মার জন্য কিছু কিনতে পারছি না, আর বাকি তো বাড়ির সবাই রয়েছে। আর এই নববর্ষটাতে বাবু নেই, কিন্তু গত নববর্ষে কিন্তু বাবু বেঁচে ছিল। তো যে সন্তানের বাবা মা থাকে না না, সেই একমাত্র বোঝে যে বাবা মা ছাড়া একটা সন্তান পৃথিবীতে কতটা অসহায়। ভীষণ খারাপ লাগে এইসব কথা বারবার বলে মনে কষ্ট নিতে চাই না। মনে তো আমার ঠিকই হয়, কিন্তু আমি ভিডিওতে বলা মানে আমার মাও শুনবে, মানে মন খারাপ করবে, ওই জন্য আর বলাও হয়ে ওঠে না।
সবাই গো আস্তে আস্তে লেগেছে। দেখ, দেখেছিস হুড়ো পাড়া করছে তোর মা।
দেখো মিকি এসছে দৌড়ে দেখার জন্য, ব্যথা পেয়েছি সোনা,
ও বাবা, কি হচ্ছে কি হচ্ছে? আরে বাবা রে বাবা রে।
কত বোঝে ও, হাঁটুতে লেগেছে ও বুঝতে পারছি, ব্যথা পেয়েছি সোনা।
হুম।
এগুলো তুমি নেবে খেলার জন্য। যেই না আমি ব্যথা পেয়েছি, মিকি দেখো দৌড়ে আসলো। এরকম ভালোবাসা আর কোথায় পাবো, মানে আমি অবাক হয়ে গেলাম মিকির এই ভালোবাসা দেখে। তো এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, এইমাত্র নামিয়েছে, আলু দিয়ে আর বেগুন দিয়ে পমফ্রেট মাছের ঝোল। আর এই হচ্ছে করলা ভাজা, আর এই হচ্ছে মাছের ডিমের বড়া। আজকে একদম নতুনভাবে মাছের ডিমের বড়া, আমরা এইভাবে কোনোদিন করিনি, তো দিদি করে দিয়েছে নতুন করে। তো এই দেখো বাসনপত্র সব ধুয়ে একদম ওভেন টোভেন সব মুছে রেখে দিয়েছে। তো চলো রান্নার কাজ তো শেষই, এবার সংসারের অন্যান্য কাজগুলোও সেরে নেব।
এক সময় আমাদের ঘরে একটা ইস্ত্রি ছিল না, অনেক আগের কথা বলছি, নতুন নতুন তো জানোই বিয়ের পর অনেক কিছুই মানে থাকে না বাড়িতে। তো তখন না ওই হাতে মানে এইরকম করে ইস্ত্রির মতো করে ভাঁজ করে রাখতাম, এটা কল্লোল এখনও বলে। তারপরে যদিও ইস্ত্রি কিনেছিলাম, মা বাবা তো টাকা দিত, যখন অভাব ছিল তখন তো মা বাবা ছাড়া আর কাউকে সঙ্গে পাইনি আর কি। যখন বিয়ে হয়ে আসি এই সংসারে তখন ওই বাবা মা ছাড়া আর দেওয়ার মতো কেউ ছিল না। তো এখন এই কিছু কিছু হাওয়ার থেকে কথাবার্তা কানে আসলে না বড্ড হাসি পায়, যে যখন আমার অভাব ছিল তখন কেউ 10 টাকা দিয়েও হেল্প করার মতো কেউ ছিল না। নিজেরা কষ্ট করে দুজন দুজনের হাতে হাত রেখে শক্ত করে তারপরে কিন্তু বহু চেষ্টায় বহু খাটাখাটনির পর কিন্তু আজকে এই জায়গায়। কেউ আমাদেরকে এই জায়গাটা তৈরি করে দেয়নি, কেউ এমন ব্যাক সাপোর্ট ছিল না যে পিছন থেকে তুলে ধরেছে তারপরে আমরা উঠে এসেছি। সম্পূর্ণটা নিজেদের চেষ্টায় কিন্তু আমরা এই জায়গায় এসেছি। এই জন্য আমি যে জায়গাটায় মানে আমরা দুজনে যে জায়গাটায় আছি, ধরো যে ইউটিউব চ্যানেল বলো বা ও বিজনেস করছে অনলাইন, সব কিছু মিলিয়ে এই জায়গাটা না আমরা হারাতে চাই না কখনোই, আর তোমাদেরকে হারাতে চাই না, সবচেয়ে বড় কথা। আজকে এত খাটাখাটনি, এত কষ্টের পর, এত পরিশ্রমের পর আমরা মানে একটু ভালো আছি, এটা কিছু লোকের সহ্য হচ্ছে না। আসলে নিজের পরিশ্রমে চেষ্টায় যখন তুমি মানে উপরে উঠতে থাকবে যত, তোমাকে নিচে নামানোর মতো লোকের অভাব হবে না। আর এই জিনিসটা তো আমি মানে কি বলবো, যত দিন যাচ্ছে তত বুঝতে পারছি। যাদেরকে একদম মানে ভাবতেই পারতাম না যে তারা এরকম করতে পারে, কিন্তু না, চোখের সামনে দেখা যাচ্ছে যে তারাও অন্যথা আর কেউ না। তো যাই হোক, সবটাই হচ্ছে ভগবান দেখছে, ভগবান কারোরই কেনা নয়, ঠিক আছে? আমি কার জন্য কি করেছি আর কারা আমার জন্য কি করেছে সেটা সবটা উনি দেখছেন।
গুড ইভিনিং। বিকেলবেলা ঘুমিয়েছিলাম, তো ভিডিওটা আর কন্টিনিউ হয়নি। তো শরীরটাও সেরকম একটা আজকে ভালো যাচ্ছে না, যে ভিডিও করার যে একটা এনার্জি, সেই এনার্জিটাই ছিল না। তারপরেও জোর করেই কিন্তু ভিডিওটা করছিলাম, তারপরে মাঝখানে এসে পুরো ছেড়ে দিয়েছি, দিয়ে এখন আবার শুরু করলাম। তো ওইদিকে যে মা টিভি দেখবে আর আমরা যাচ্ছি। আমার জামাটা আজকে দেওয়ার কথা, তো যে কালকে যে জামাটা কিনেছি পয়লা বৈশাখে, মানে ও কিনে দিয়েছে, তো সেই জামাটা এই পর্যন্ত হাতাটা লাগানো ছিল না, স্লিভলেস ছিল। তো সেই হাতাটা লাগানোর জন্য কালকে দিয়ে এসেছিলাম, তো বলেছিল আজকে দেবে, ঠিক এই সময় যেতে বলেছিল যে সময় কিনেছিলাম। তো এই সময় মনে কিনেছিলাম বা তারপরে হবে না, এই সময় কিনেছিলাম। তো ওই জন্য যাচ্ছি আর কি দুজনে রেডি হয়ে। আর এই জামাটা পরেছি, এই জামাগুলো না খুব ভালো হয়েছে, অনলাইন থেকে নিয়েছি তো। সত্যি কথা, অনলাইনে যে সব কিছু খারাপ আসে সেটা কিন্তু না, এই জামাটা সত্যি খুব ভালো হয়েছে, তাই না? এদিক সেদিক পরার জন্য একদম খুব সুন্দর হয়েছে। তার সাথে এই যে দেখো একটা প্যান্ট নতুন নিয়েছিলাম, লেগিংস, আমাদের মহাজনের দোকান থেকে, আমরা যেখান থেকে আর কি মাল করি দোকানের। আর কুর্তিটার সাথে প্যান্টটা খুব সুন্দর লাগছে কিন্তু। তো যাই হোক, চলো রওনা দিই। মা টিভি দেখবে, দরজা লাগানোর জন্য দাঁড়িয়ে আছে, আমরা গেলে দরজা লাগিয়ে দিয়ে তারপরে এই ঘুরে আসবো। বাবা আমি ভয় পেয়ে গেছি, টিভির মধ্যে এরকম করছিল, ভয় পেয়ে গেছি পুরো, একটা কেমন জানি ফ্ল্যাশ করলো আলোর, আবার করেছে।
তো চলো ফ্যান চলছে, আর এই লাইটটা জ্বালিয়ে দিলাম, তাহলে ঘরটা না একটু মানে অন্ধকার অন্ধকার লাগে, ভাল লাগে। অত বেশি আলো সবসময় ভালো লাগে না।
চেহারা কিরকম?
হাতাটা টাইট হবে নাকি আবার?
না, যেরকম বডির মাপ ওই রকমই হাতাটা বানাবো।
আমার হাত আবার একটু মোটা তো বডির থেকে। আচ্ছা, এটা কি কনি পর্যন্ত না কনির থেকে বেশি বড় হয়ে যাবে? ও কাকিমা, নতুন কোনো ড্রেস এসছে গোপালের, দেখাও তো। লাইভ থেকে এইমাত্র কল্লোল বেরিয়েছে, তারপরে মোবাইলটা নিয়ে আসলাম। দেখো বাইরে ভীষণ হাওয়া, তো অনেকেই কমেন্ট লিখছিল লাইভে যে ঝড় হচ্ছে, তো আমরা তো এদিক থেকে অত বেশি টের পাচ্ছি না, কিন্তু গাছ দেখলে বোঝা যাচ্ছে যে ভালোই ঝড় হচ্ছে। আসলে বিল্ডিংয়ে আর কি টের পাওয়া যাবে, আমাদের গ্রামের বাড়িতে যেরকম আমরা টের পাই, গাছ টাছ থাকে চারদিকে, প্রচুর হাওয়া বাতাস দেখা যায়। তোমার গলা শুকিয়ে গেছে না লাইভ করে? একটু তো চা খাওয়াই যেতে পারে, তাই না মিকি? তো দেখো অবস্থাটা, কিন্তু শীতল হয়ে গেলাম এখানে বসে, জানলার এখানে বসে আছি, পুরো শীতল হয়ে গেছে হাওয়াতে। এই পাশেও জানলাটা খুলে দিই, তাহলে হাওয়া আসবে। আর মিকি তো খালি জানলা দিকে বিড়াল খোঁজে।
তুমি দেখে শুনে আমাদের
কালকে নববর্ষ, আর আজকে গোপুর জন্য, লক্ষ্মী মায়ের জন্য তো ড্রেস নিয়ে এসেছি। ওই দিনই আনার ইয়ে ছিল, কিন্তু পাইনি সেরকম একটা ইয়েতে। তো ওই যে দেখো চিকনকারি শাড়ি নতুন বেরিয়েছে, এটা মায়ের জন্য নিয়ে এসেছি, মা লক্ষ্মীর জন্য। এই যে এটা ব্লাউজ, আর এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর হয়েছে কিন্তু। আমার এই এরকম একটা শাড়ি নেওয়ার জন্য খুব মানে অনেকদিন ধরেই, হ্যাঁ মিকির জন্য হয়নি শুধু,
মিকির জন্য হলো না। মিকি গরমের দিন এগুলো পরবে কি?
তো মাকে এটা পরিয়ে দেবো। তবে আচ্ছা তোমরা একটু কমেন্টে জানাবে তো পরে যে মানে বৃহস্পতিবারের আগে মায়ের শাড়ি কি বদলানো যাবে? মনে হয় বদলানো যাবে না। তো যাই হোক, গুটুনের জন্য গরমের দিনে আর কি ও ড্রেস পরবে, ওর জন্য একটা কিছু খেলনাপাতি নিয়ে আসতে হবে কালকে। আর এটা হচ্ছে গোপুর জন্য, হলুদের মধ্যে চিকনকারি কাপড়।
খুব সুন্দর হয়েছে জামাটা, এটা কালকে পরবে।
এগুলো কাপড় ঠাকুরের জন্য নতুন বেরিয়েছে এতদিনে।
বাহ, দেখে দেখে খুব সুন্দর ড্রেসটা, ওয়াও বিউটিফুল,
এই যে, আর আরেকটা ইয়ে নিয়ে এসেছি আসন, মানে সব ঠাকুর যেখানে যেখানে আমি মানে ঠাকুর বসিয়েছি আর কি, তো সেখানের জন্য একটা আসন। আরে মিকি সব দেখতে হবে ওর, এই দেখো। তো আসনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, কারণ সাদার মধ্যে লাল এরকমই এনেছি।
দুর্দান্ত।
মানে ও দেখবে, গোপালের ড্রেস আনলে ও এরকমই করবে, এগুলো দেখা যাবে না। আর আমার যে জামাটা আজকে আনার কথা ছিল, তো তোমরা তো দোকানে মনে হয় একটু দেখেই নিয়েছো, পুরোটা তো দেখতে পাওনি। হাই হাই মিকি এরকম করিস না তুই। না আচ্ছা নে জামা গায়ে হ্যাঁ নে।
এটা তোমার জামা,
ওর জামা লাগবে, ওর আনিয়ে দিতে হবে একটা গেঞ্জি কাপড়ের বা অন্য কিছু, বুঝছি।
টাইনেই দিতে লাগবে, গরমের দিন হোক আর ঠান্ডার দিন হোক। তো এই হচ্ছে জামাটা, গলাটা হচ্ছে এই যে দেখো এরকম গলাটা একদম সুন্দর পরেছিলাম, এই ঠিক এরকম থাকবে।
এটা কেউ লিঙ্ক চাইও না, কারণ লিঙ্ক দিলে চাইলে পাবো না,
হ্যাঁ, এটা অফলাইনে। দেখো তো মিকি, দেখো তো কি করতেছে।
অফলাইনে কেনা। শুনতেছে
আর এটা কিন্তু ওয়ান পিস, তো ওয়ান পিসটা তো অনেকটা লম্বা হয়, এই যে দেখো।
অনেকটা লম্বা। হ্যাঁ,
আর হাতাটা হচ্ছে এই কোনের মানে, হ্যাঁ এই যে দেখো।
একটু সামন্তের কাজটা দেখাই। এই সামন্তের কাজটা দেখো কি সুন্দর,
তো এটা কিন্তু ও কিনে দিয়েছে পছন্দ করে, পছন্দটা ওর। তো এটা সামনের ডিজাইন, এটা কিন্তু একটা পার্ট, এই দেখো এটা একটা পার্ট, আর পিছনটা হচ্ছে এরকম। তো আমি চাইনি এত ভালো জামা নেওয়ার জন্য, তো বলছিল তোমার বাড়িতে পরার জামা অনেক হয়েছে, এবার তুমি ভালো জামা নেও, তো চলো আমি তোমাকে কিনে দেবো বাইরে পরার, মানে ভালো জায়গায় অনুষ্ঠানে টনুষ্ঠানে পরার জন্য।
বাইরে পড়ার। হুম।
তো ওই আর কি। তো যাই হোক, চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভ নববর্ষ, অনেক ভালো আনন্দের দিন কাটাও। নববর্ষতে এমন কিছু তোমাদের জীবনে না হোক যেটা তোমরা চাওনি কখনো, একদম ভালো ভালো মুহূর্ত কাটাও, এটাই কামনা করি। চলো গুড নাইট, টাটা।